দুশ্চরিত্র চিন্ময়কে নিয়ে দ্বিধা বিভক্ত সনাতন ধর্মাবলম্বীরা।
এই রকম কথা বলে মৌলবাদীরা এই অসাম্প্রদায়িক চরিত্রের।
সকল ধর্মবর্ণে শিশু বলাৎকার হলো নিষিদ্ধ ও হারাম। তারপরও Iskon নেতা চিন্ময় প্রায় সময়ই শিশুদের সাথে বলাৎকার ও নারীদের সঙ্গে যৌন কাজে লিপ্ত থাকে। এটি সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে তিনি এই কাজে লিপ্ত। এ কারণে তাকে Iskon থেকে বিভিন্ন সময় সতর্কও করা হয়।
উনি আমাকে মেসেজ মেসেজ করতে রাখতো রাতকে হলে, তো আমি যাইতাম। কিন্তু এই বিষয়গুলো আমি কাউকে জানাইতে জানাই। উনি একজন ধামের অধ্যক্ষ, হয়তো অসুস্থ।
এতে বলা হয়, কোনো শিশু বা আঠারোর নিচে কোনো মেয়েদের সঙ্গে তিনি সংস্পর্শে আসতে পারবেন না। এছাড়া নারীদের সঙ্গে রাত্রিযাপন ও দিনের বেলায় সংস্পর্শে আসতে পারবেন না। এ নিয়ে সনাতন ধর্মাবলম্বীদের মাঝে চলছে তুমুল বিতর্ক। এছাড়া হিন্দু উগ্রবাদী সংগঠন ইসকনের সাবেক নেতা ও বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র Chinmoy Krishna Das ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে যাচ্ছে। এমনকি ফ্যাসিস্ট ও খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে এই Iskon নেতা বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে, যা বিভিন্ন সময় ফোনালাপের মাধ্যমেই প্রমাণ হয়। কিছুদিন আগেও চট্টগ্রামে বিশৃঙ্খলার পেছনে তার ইন্ধন রয়েছে বলেও প্রমাণ পাওয়া যায়। সনাতন ধর্মে তার দুশ্চরিত্র নিয়ে দেখা দিয়েছে বিভিন্ন বিভ্রান্ত ধারণা। তারা বলছেন তার সাথে না থাকাই অনেক ভালো, কারণ তারা আরও বলছেন আমাদের ধর্মে অনেক শিক্ষিত ও মার্জিত লোক আছে যারা বিভিন্ন সময় দেশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এমনকি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময়ও আমরা দেশের জন্য অনেক আত্মত্যাগ করেছি। এছাড়া এখনও দেশের অনেক গুরুত্বপূর্ণ স্থানে আমাদের অবদান রয়েছে। কাজেই কিছু দুশ্চরিত্র লোকের সঙ্গে থাকলে নিজের সম্মান ও চরিত্র দুইটাই নষ্ট হয় বলে তারা জানান। তবে হাতে গোনা কিছু সন্ত্রাস ও লুটপাটকারী তার পেছনে রয়েছে। যারা পেছনে রয়েছে তার কোনো ধর্ম বর্ণের নয়, বরং তারা সন্ত্রাস ও উগ্রবাদী। এগুলো স্বয়ং হিন্দু ধর্মের অনেক নেতাদের মতামত। আশিস কুমার দাস নামে একজন ফেসবুকে লিখেছেন, চিন্ময় কবে দেশের নেতা হলো? তিনি কি দেশের কোনো ভালো কাজ করেছে? বরং তিনি চান দেশে একটা দাঙ্গা লাগাতে। আর দাঙ্গা লাগলে কি আমাদের জন্য ভালো হবে? এটা হলে আমাদের জন্য খারাপই হবে। পরে আমরা দেশে থাকতে পারবো না, যা উনিশশো একাত্তর ও উনিশশো সাতচল্লিশ সালে আমরা দেশে থাকতে পারিনি। আমরা চাই সবাই সুখে শান্তিতে থাকুক। শুভাশিস কর্মকার নামে একজন লিখেছেন, আমরা কোনো বাটপার ও সন্ত্রাস চিন্ময়ের সঙ্গে কোনো সময়ই ছিলাম না, বরং এখনও নাই। আমরা চাই Iskon থেকে তাকে স্থায়ী বহিষ্কার করা হোক। শিশির নামে একজন লিখেছেন, চিন্ময়ের মতো লোক দেশ ও জাতির জন্য কোনো সময় ভালো কিছু বয়ে আনবে না।
আমরা চাই তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, তার কারণে আমাদের হিন্দু ধর্ম ভাই বোনদের অসম্মান।